তো আপনারা সঠিকভাবে কাজকর্ম করেন, আপনাদের সাথে আমি আছি, ঠিক আছে? আর আমাদের কার্যক্রম যেভাবে বলেছে আপনারা সুন্দরভাবে শুধু ওই কাজগুলো করবেন, তাহলে আর আমাদের ভবিষ্যতে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? আমি এম আর এম ফোর্স সিকিউরিটি সার্ভিস limited এর ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ রায়হান খান। আমাদের আজকে প্রায় দীর্ঘ ছয় বছর শেষ হলো অবধি। তো সেই উপলক্ষে আমাদের ছয়তম প্রতিষ্ঠাতা বার্ষিকী। আমাদের আসলে শুরুটাই ছিল কিভাবে দেশ এবং দেশের বাহিরের যে আমাদের পর্যটকরা আসে তাদেরকে নিরাপত্তা দেওয়া যায়। আর নিরাপত্তা সংক্রান্ত যেগুলো কাজ ছিল আমাদের, আমরা আগে থেকেই নিরাপত্তা নিয়ে চিন্তা করে আসছিলাম এবং কি পরবর্তীতে নিরাপত্তার দিকে জোরদার দিয়ে আমরা সামনে কিভাবে আগানো যায়, কিভাবে মানুষকে যানবাহনের নিরাপত্তা দেওয়া যায় এ সম্পর্কেই শুধু বিশ্লেষণ করে এসেছি। এবং সার্বিক তত্ত্বাবধানে আমাদের যে টিমগুলো ছিল সবাইকে নিয়ে আমরা নিরাপত্তার মধ্যে থাকবে এবং অন্যকে নিরাপদে রাখবো এই চিন্তা করেই আমাদের এই কোম্পানি এতদিন পর্যন্ত সুনামের সাথে নিরাপত্তা দিয়ে আসিতেছে। এবং এম আর এম ফোর্স আমি সব সময় চাই এই কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক হিসাবে যে আমাদের নিয়ম শৃঙ্খলা, সঠিক দায়িত্ব পালন করা এবং আপনাদের নিরাপত্তার স্বার্থে যাতে কোনো প্রকার ঘাটতি না হয় এদিকে খেয়াল রাখার জন্য আমাদের বিশেষ করে চব্বিশ ঘন্টা কন্ট্রোল রুম ব্যবস্থা রয়েছে এবং আমাদের তিনটা ট্রেনিং সেন্টার এবং তিনটা অফিস আছে। একটা নারায়ণগঞ্জ চাষারাতে আমাদের ট্রেনিং সেন্টার হলো মাসদাইল, কারওয়ান বাজার ট্রেনিং সেন্টার কারওয়ান বাজার সোনারগাঁয়ের পাশে, আর একটা সিলেট শেরপুরে অবস্থিত ট্রেনিং সেন্টার রয়েছে। এবং এইখানে সর্বক্ষণ বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ট্রেন আপ দিয়ে ট্রেনিং করানো হয়। সে সূত্রে আজকে প্রতিষ্ঠাতা বার্ষিকী হিসাবে আমি আমার আশেপাশে যারা নিরাপত্তা প্রহরী ছিল তাদের সাথে কৌশল বিনিময় করেছি এবং তাদের কোনো সমস্যা আছে কিনা, তারা সঠিকভাবে কাজ করতেছে কিনা এ ব্যাপারেও নজর দিয়েছি। অতএব আপনারা যদি আমাদের নিরাপত্তা প্রহরী কখনো নেন, আমাদের সাথে থাকেন, সে সূত্রে আপনাদের সর্বোচ্চ নিরাপত্তা দেওয়ার চেষ্টা করব এবং এই প্রতিষ্ঠাতা বার্ষিকীতে আপনাদের সহযোগিতা কাম্য করি এবং দেশ এবং দেশের বাহিরেও কোনো যদি দুর্যোগ প্রবণ এলাকা হয় কিংবা যদি দেশ রক্ষার্থে আমাদের নিরাপত্তা প্রহরীর প্রয়োজন হয়, সে সূত্রে প্রতিটা থানা, জেলা, আদার্স সব জায়গাতে আমরা থাকব, এই প্রত্যাশা দিই এবং আপনাদের আবারও আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীর শুভেচ্ছা জানাই।